আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তানিয়া। আজকে ব্লগটা অনেক দিন আগের, তবে ভিডিওগুলো শেয়ার করা হয়নি আর মোবাইলে তেমন কোনো ভিডিও করা নেই। ছেলের সামনে পরীক্ষা, তাই হচ্ছে ছেলেকে নিয়ে একটু ব্যস্ত সময় কাটাচ্ছি, তাই হচ্ছে আর ভিডিও করা হচ্ছে না। তো ভাবলাম এই ভিডিওগুলো আজকে শেয়ার করে দেই। এই ভিডিওগুলো হচ্ছে প্রায় দুই মাস আগের। তখন আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম। আর ওইখানে গেলে তো আমি যেমন খুশি থাকি, আমার ছেলে মেয়েরাও অনেক খুশি। বাইরে ঘোরাঘুরি, নানুর বাড়ি তাদের অনেক পছন্দের। আর এই যে উঠানে আমার ভাই কিছু অর্জুন গাছের ছাল কেটে রোদে দিয়ে রেখেছে, এগুলো হচ্ছে পাউডার করে তারপরে খেলে অনেক ধরনের চর্মরোগ থেকে মুক্তি মিলে। এছাড়া এর আরও অনেক গুণাগুণ আছে। আর এই তো এর আগের দিন হচ্ছে আমি গিয়েছিলাম, তবে মানে বাবার বাড়িতে বাসা থেকে, তবে বাড়িটা ঘুরে দেখা হয়নি। তা আজকে হচ্ছে দেখছি যে কোন গাছে কি আছে, কি কি কী অবস্থা বাড়ির। এক সময় যখন বিয়ের আগে বাবার বাড়িতে ছিলাম, আব্বুর সাথে বাড়ির আমাদের এই গাছগুলোর অনেক যত্ন করতাম। আমার আব্বু একজন অনেক গাছপ্রেমী মানুষ, কত ধরনের যে ফল গাছ, ফুল গাছ বাড়িতে লাগাতো। আর আব্বু আর আমি মিলে ওই গাছগুলোতে পানি দিতাম, কয়টা করে ফল আসলো আসলো কি না, এগুলো প্রত্যেক দিন উঠে উঠে আমি আর আব্বু দেখতাম। তো ওইভাবেই হচ্ছে বাড়ির গাছপালা সব কিছু ঘুরে ঘুরে দেখে এসেছি। আর আমার মেয়ে ছেলে তার নানুর বাড়িতে আসলে যে এত খুশি হয়, মানে তারা হচ্ছে বন্দি জীবন থেকে হচ্ছে নানু বাড়িতে গেলে একদম খোলামেলা জীবন, বা দাদুর বাড়িতে গেলেও গ্রামীণ জীবনে মানে খুবই পছন্দ করে। তো সবাই আসলে এমনই। আর এদিকে হচ্ছে আমার ভাবির বাবার বাড়ি থেকে বড় একটা মাছ পাঠানো হয়েছে। এই মাছটা দেখে বোঝা যাচ্ছে না, বিশাল বড় একটা মাছ। তো এই মাছটাকে হচ্ছে যারা চাষ করে তারা বলে এটা নাকি দেশি রূপচাঁদা। তো আমাদের এদিকে তো এই নামেই চিনে। তবে ইদানিং অনেক ভিডিও দেখছি যে এটা হচ্ছে পিরানহা, যে মানুষ খেকো মাংস খেকো মাছ, তারই জাত। তবে এই মাছটা খেতে কিন্তু খারাপ না, তবে যেহেতু ক্ষতি, চেষ্টা করবো এর পরে না খাওয়ার, এই আর কি। আর তেমন ভিডিও করা হয়নি। দুপুরে খাবার খাবার পরে হচ্ছে মানে সবাই খেয়ে ফেলেছে, এখন আমি খাবো। আবার খেতে একটু লেটই হয়েছিল, তখন ভাবলাম যে একটু ভিডিও করি। বাবার বাড়িতে যতদিন থেকেছি অনেক মজার মজার খাবার খেয়েছি, বা যখনই যাই তখনই ভাবি অনেক কিছু রান্না করে, তবে সেগুলো হচ্ছে আমার ভিডিও করা হয় না সব সময়। তো ওই দিন হচ্ছে একটু ভিডিও করে রেখেছিলাম অলরেডি, মানে আমি কিন্তু খাবার খেয়ে ফেলেছি, তারপরে একটু ভিডিও করেছি।
তো খাবার টাবার খেয়ে তারপরে হচ্ছে বিকেলবেলা হচ্ছে আবার বাহির হয়েছি বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে। আমাদের বাড়ির চারপাশে এত সুন্দর পরিবেশ, ঘরের পিছনেই তো দিঘি। আর এটা হচ্ছে আমাদের মানে বাড়ির পাশে আমাদের প্রাইমারি স্কুল। এই স্কুলে হচ্ছে ক্লাস ফাইভে আমি পড়েছি। তো এই ভবনটা নতুন, আমরা যে ভবনটাতে পড়েছি সেটা এখন আর নেই, তবে এই স্কুলে অনেক স্মৃতি আছে। তো এখনের ভবনটা আসলে অনেক সুন্দর, আর আমাদের স্কুলের পরিবেশ তো অনেক সুন্দর, সামনে বাগান, তারপরে হচ্ছে দিঘি, অনেক সুন্দর। তো ওই দিন হচ্ছে শুক্রবার ছিল, তো স্কুল বন্ধ। না না সরি, শুক্রবার ছিল না, আসলে আমি যখন গিয়েছিলাম তখন হচ্ছে স্কুল বন্ধ ছিল, পুজোর ছুটি। এই ভিডিওগুলো হচ্ছে দুর্গা পুজো যে ছুটি ছিল তখনকার, তখন হচ্ছে স্কুল ছুটি দেওয়াতে রিহানের আমি গিয়েছিলাম বাড়িতে, তখনকারই ভিডিও। তো স্কুলের বারান্দাতে হাঁটছি, আর বাচ্চারা, ভাবি আর আমার চাচাতো বোনেরা তারাও আছে, সবাই হচ্ছে স্কুল মাঠে। দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো স্কুলে মাত্র একটা বছর আমি পড়েছি, কিন্তু এক এক বছরের অনেক স্মৃতি আছে আমার। টিচাররা আমাকে অনেক বেশি আদর করতো, এখনও হচ্ছে টিচার। আমি যখন কলেজে পড়ি তখনও হচ্ছে স্কুলের টিচাররা মানে সবসময় আমার খবর নিত, লেখাপড়ার খবর নিত, কেমন আছি খবর নিত। আমার বিয়েতেও আমার আব্বু আমার স্কুলের টিচারদেরকে দাওয়াত করেছিল। এখন পর্যন্ত যখন আমি দুই বাচ্চার মা হয়ে গিয়েছি, যখনই বাড়িতে আসি টিচাররা মানে দেখা হয়, যেহেতু মানে আমাদের বাড়ির পাশেই স্কুল, স্যাররা হচ্ছে আমাদের বাড়ির উপর দিয়েই মানে দোকান টোকানে যায়, তো দেখা হলেই হচ্ছে জিজ্ঞাসা করে কেমন আছো, আমি জিজ্ঞাসা করি। তো এইগুলো আসলে মানে বলে বোঝাতে পারবো না। বাবার বাড়িতে গেলে সব দিক দিয়ে মানে এক অদ্ভুত শান্তি আর কি। সংসার করতে করতে যখন আমরা সব মেয়েরা অনেক বেশি মানে হাঁপিয়ে যাই, তখন মনে হয় যে বাবার বাড়ি যাই, কারণ ওইটা হচ্ছে অনেক শান্তির স্থান। না সংসারের ঝামেলা, না রান্নাবান্নার ঝামেলা, মানে নিজেকে অনেক ছোট ছোট মনে হয়। মা বাবার কাছে কখনোই সন্তানরা আসলে বড় হয় না। বাবার বাড়িতে যখন যাই তখন হচ্ছে মানে নিজেকে মনে হয় যে ছোট ছোট, মার কাছে মনে হয় যে আমি তার ছোট সন্তান, এই আর কি। মার কাছে এটা সেটা আবদার, যেটা হচ্ছে নিজের সংসারে হয় না, শ্বশুর বাড়িতে হয় না। বাবার বাড়ি আসলে সব মেয়ের জন্য আসলে একটা কি বলবো সুখের বা শান্তির স্থান, যেখানে হচ্ছে মনে হয় যে লবণ দিয়ে ভাত খেলেও হচ্ছে একটা অন্যরকম শান্তি কাজ করে। নিজের সংসারেও হচ্ছে শান্তি আছে, তবে বাবার বাড়ির কাছে, বাবার বাড়িতে যেই একটা মানে অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা শান্তি, এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না, এই আর কি। বাবার বাড়ি যে অনেক বেশি টাকা পয়সা থাকলেই শান্তি, ওইটা না। আসলে একটা কুড়ে ঘরেও যদি বাবার বাড়ি যদি একটা কুড়ে ঘরে হয়, সেখানেও আসলে অন্যরকম একটা শান্তি, অন্যরকম একটা অনুভূতি, এই আর কি। বাবার বাড়ির প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জিনিসে আসলে অনেক স্মৃতি জড়িয়ে থাকে। এই যে একটা ভাঙাচোরা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মাদ্রাসা। ছোটোবেলায় এখানে মানে সকালবেলা হচ্ছে আমাদেরকে আরবি পড়ানো হতো, হুজুর পড়াতো। তো ওই যে আঙ্গুল দিয়ে দেখালাম, এই জায়গাগুলোতে হচ্ছে আমরা সিরিয়াল ধরে বসতাম আর সামনে হুজুর বসতো, বসে বসে আমাদের পড়াতো। তো আমার ছেলে মেয়েকে নিয়ে এসেছি, তাদেরকে দেখাচ্ছি যে এখানে আম্মু হচ্ছে আরবি পড়তাম। কোরআন শরীফটা আমার এখানে শেখা হয়নি, তখন আমার আম্মু আলাদা আমাদেরকে মানে প্রাইভেটে দিয়েছিল, একজনের বাড়িতে গিয়ে আমরা পড়তাম। তবে সূরাগুলো, সূরা কায়দা এগুলো হচ্ছে এখানে হুজুর পড়াতো। আর এগুলো হচ্ছে আমার আব্বু চাচাতো ভাইদের বাড়ি, তারা হচ্ছে একসময় আমাদের বাড়িতে ছিল, তো ওইখান থেকে হচ্ছে তারা ছেড়ে হচ্ছে এই বাড়িতে চলে এসেছে। তো তাদের সাথেও দেখা করতে এসেছি। আমি যখনই আমার বাবার বাড়িতে যাই, আমার নানুর বাড়ি দাদুর বাড়ি একই সাথে, তো আমি আমার নানুর বাড়ি দাদুর বাড়ি সবার সাথে দেখা করি। আমার মনে হয় যে মানুষকে খুশি করার জন্য, মানুষকে মানে মানুষের সাথে ভালো সম্পর্ক রাখার জন্য অনেক অনেক টাকা খরচ করার প্রয়োজন নেই। আসলে একটু আন্তরিকতা আর ভালোবাসাই আসলে যথেষ্ট। তো এই যে আমি যখনই যাই সবার সাথে দেখা করি, সবাই অনেক খুশি হয়, সবাই আমাকে অনেক দোয়া করে, বলে যে তুমি যখনই আসো আমাদের সবার সাথে দেখা করো। তাদের সাথে আমার একটা আত্মার সম্পর্ক, আর তারা আমার সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে। তাদের জন্য যে আমি অনেক কিছু করি বা বা যাওয়ার সময় তাদের জন্য এটা সেটা নিয়ে যাই, তাহলে তারা আমাকে ভালোবাসবে, ভালো বলবে সেটা না। মানুষের সাথে ভালো ব্যবহার করলে আসলে সবাই আপনাকে ভালোবাসবে, মানুষের ব্যবহারই আসলে তার পরিচয়। তো সবার সাথে দেখা টেখা করে আবার চলে আসলাম। আর এদিকে এই যে আমার চাচাতো ভাইয়ের বউ হচ্ছে আমাকে ফুল পেড়ে দিচ্ছে। এই ফুলগুলো এত বেশি ভাল লাগে। আর স্কুলের গ্রিলগুলোতে হচ্ছে অপরাজিতা ফুল আর কি, মানে এত সুন্দর করে হয়ে আছে। আর পুরো স্কুলের মাঠে তো অনেক ফুল গাছ। আমার ছেলে মেয়েরা যখনই আসে একদম অস্থির হয়ে যায় ফুলের জন্য। এই যে ঢুকে পড়েছে বাগানে।
শীত তো চলে এসেছে, আর শীতকালে হচ্ছে বাবার বাড়িতে বেড়ানোর মজাই আলাদা। কারণ আমি হচ্ছে কোনো ধরনের পিঠা টিঠা তেমন বানাতে পারি না, আর যেহেতু শীত এসেছে কিছু দিনের মধ্যেই হচ্ছে বাবার বাড়ি যাব। আমার ভাবি আবার অনেক ভালো পিঠা টিঠা বানাতে পারে, তো বাবার বাড়ি যাব, পিঠাপুলি খাবো এই আর কি। আর এবার হচ্ছে প্ল্যান আছে যখন বাবার বাড়িতে যাব তখন আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করার। আর আমার ভাবির হাতে মজার মজার রান্নাগুলো তো অবশ্যই শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বাবার বাড়ির এই সুন্দর পরিবেশগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটা একদমই আমার নিজের স্মৃতিতে রাখার জন্য, আসলে ভিডিও কোয়ালিটি কেমন হবে বা ভিডিওটা কেমন সেটা আমি তেমন চিন্তা করি না। আমি ভাবি যে এই ভিডিওগুলো আমার স্মৃতিতে থাকবে, তাই হচ্ছে শেয়ার করা। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।